নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আমি হেমলতা, পাহাড় কোলে কুসুমকলির পক্ষ থেকে আপনাদের জন্য আবার একটু নিয়ে আসছি নতুন ব্লগ ভিডিও। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমাদের ভিডিওর ধরন দেখে তো বুঝতেই পারছেন আপনারা যে এটা আমাদের পুরুলিয়া জেলা। তো চলুন পুরুলিয়ার কিছু পর্যটক স্থান নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব।
পাহাড়ে জঙ্গলে ঘেরা কত নদী নালা, কত নদী নালা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা।
কলকাতা থেকে যে পর্যটক দাদা দিদিরা আসেন তারা অনেকেই জানেন না যে আমাদের পুরুলিয়ার মধ্যে দেখার জায়গা কী কী রয়েছে, কোথায় কোথায় রয়েছে বা কোন কোন জায়গা গেলে আমরা কোন কোন দর্শনীয় স্থানগুলো দেখতে পাবো। অনেকেই নিজেদের মতো গাড়ি করে ঘোরেন, সব ড্রাইভার কিন্তু সব জায়গা ঘোরায় না, সব জায়গার নামও উল্লেখ করা থাকে না। তো আমি আমার ভিডিওতে আজকে আপনাদের একটা সুন্দর পর্যটন স্থানের নাম উল্লেখ করছি এবং অবশ্যই সেই জায়গাটাকে পৌঁছাবো, কিভাবে যাবেন, কিভাবে গেলে আপনাদের সুবিধা হবে সেটাও বলবো। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বলরামপুরের রাস্তা। সোজা রাস্তায় গেলেই আপনারা বরাভূম পৌঁছতে পারবেন। তো আমরা কিছুটা যাওয়ার পরেই বাঁ দিকে নিয়ে নিচ্ছি রাস্তাটা, যেখান থেকে আমরা যাব এখন পারডি ড্যাম। তো যাই হোক বন্ধুরা, আমার কুসুমকলি হোমস্টে থেকে পারডি ড্যামের খুব একটা বেশি দূরত্ব নয়। তো আমাদের হোমস্টে থেকে আপনারা সকালে টিফিন করে যদি বেরোন তাহলে অবশ্যই সর্বপ্রথমে সেই পারডি ড্যামে গিয়ে উপস্থিত হবেন। সেখানকার ভিউ পয়েন্টগুলো দেখে, সেখানকার যে সৌন্দর্য, প্রাকৃতিক রূপ দেখে আপনারা এক এক করে ফিরে আসবেন। আমরা বেরিয়েছি বিকেলের দিকে, দেখতেই পাচ্ছেন সূর্য মাথার উপরে রয়েছে। রাস্তা খুব বেশি একটা দূরত্ব নয়, 20 মিনিটের মধ্যেই আপনারা সেই পারডি ড্যামে পৌঁছতে পারবেন। আপনারা যদি নিজস্ব বাইক নিয়ে আসেন বা নিজস্ব ফোর হুইলার নিয়ে আসেন তাহলে তো কোনো চিন্তাই নেই। এছাড়াও যদি আপনারা আমাদের হোমস্টে বা যে কোনো রেস্ট থাকার জায়গা বা যেখানে হোটেল থেকে যদি গাড়ি বুকিং করেন তাহলে সেই আমাদের যে ঘরোয়া ড্রাইভার রয়েছে তারা কিন্তু আপনাদেরকে সহজেই সেই পারডি ড্যামে নিয়ে যাবে। যাওয়ার পথে অবশ্যই এই যে আমাদের গ্রামাঞ্চলের প্রাকৃতিক রূপ, গরু ছাগল এই সমস্ত পশুদের আপনারা দেখতে পাবেন রাস্তার মধ্যে। সমস্ত গ্রামবাসীরা সেই কাজ নিয়েই ব্যস্ত থাকেন।
কুহু কুহু কোকিল ডাকে, কুহু কুহু কোকিল ডাকে, প্রেমেতে পাগলা মন, প্রেমেতে পাগলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা।
হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু আমাদের পুরুলিয়া জেলা। আর এই যে দেখতে পাচ্ছেন দু সাইডে শাল আর পলাশের জঙ্গল।
তো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি পারডি ড্যামের উদ্দেশ্যে। আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে পারডি ড্যাম। আমরা যেহেতু গ্রামাঞ্চলের মানুষ, তো তাই আমরা শুধু পারডি ড্যামটাই আজকে করব। আপনারা কিন্তু পারডি ড্যামের সঙ্গে পাখি পাহাড়, মুর্রাবুরু পাহাড়, মাঠা পাহাড় এ সমস্ত আপনারা দেখতে পাবেন। পারডি ড্যাম থেকে জঙ্গলের পথে পাখি পাহাড়ে যাওয়ার রাস্তার মধ্যেই আপনারা দেখতে পাবেন মুর্রাবুরু পাহাড়। এছাড়াও আপনারা পারডি ড্যাম যাওয়ার পথে এই যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকেই এক সময় বলা হয় আলপনা গ্রাম। কারণ এরা কালী পূজার সময় বা বান্নার সময় ঘরগুলোতে এত সুন্দর করে ছবি আঁকে, মানে দেখার মতো আর কি। যাই হোক, এবছর বৃষ্টির কারণে খুব বেশি একটা কাজ করতে মানুষ পারেনি। এই যে টুকিটাকি করেছে সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক, এগুলো তো সাঁওতালি গ্রাম, আর এই কারুকার্যগুলোও কিন্তু সব সাঁওতালরাই করে, সাঁওতাল মেয়ে ছেলেরাও করে, আবার বেটা ছেলেরাও করে। তো যাই হোক, এনাদের কারুকার্য কিন্তু সত্যিই অসাধারণ। এবছর যদিও খুব বেশি একটা করতে পারেনি, যেটুকু পেরেছে আমরা সেটুকুই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। এই সাঁওতাল বা আদিবাসীরা শুধু রঙের কারুকার্য করে তাই নয়, মাটির ঘরগুলোতে এত সুন্দর কাজ করে, কি আর বলবো, মাটির ঘর কিন্তু মাটির ঘর একদমই মনে হয় না। তো যাই হোক, যেতে যেতে আপনাদের সঙ্গে এটুকুই কথা হচ্ছে। আর আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে এটাই কিন্তু পাখি পাহাড়, দূর থেকে দেখা যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি কিন্তু পারডি ড্যামে। তো চলুন।
পুরুলিয়ার লাল মাটি সোনার চেয়েও বেশি খাঁটি, বেশি খাঁটি, বেশি খাঁটি। পুরুলিয়ার লাল মাটি সোনার চেয়েও বেশি খাঁটি, বেশি খাঁটি, বেশি খাঁটি। আম কাঁঠাল মহুয়ার গন্ধে, আম কাঁঠাল মহুয়ার গন্ধে পরানো তলা, পরানো তলা। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা।
তো বন্ধুরা, আপনারা পারডি ড্যাম যাওয়ার পথে কয়েকটি সাঁওতালি গ্রাম পেয়ে যাবেন। আপনারা সেই সাঁওতালি গ্রামগুলো পেরিয়ে যাওয়ার পরেই আপনারা পৌঁছবেন পারডি ড্যামে। অনেকেই বলে যে পারডি ড্যামে কী আছে বা কী সৌন্দর্য আছে পারডি ড্যামে। তো অবশ্যই বলবো যে এই পাহাড়ে ঘেরা সবুজ প্রাকৃতিক পরিবেশের মাঝখানে যে এত সুন্দর একটা জলাশয় রয়েছে, সেটাই কিন্তু দেখার মতো অসাধারণ জায়গা। সত্যি, আপনারা তো কলকাতার টাউনের মধ্যে বা যে কোনো বড় বড় টাউনের মধ্যে শুধু ফ্ল্যাটের উপরে থাকেন, সেখানে না আছে সে কোনো অক্সিজেন, না আছে সেরকম কোনো গাছের হাওয়া বাতাস। তো যাই হোক, আপনারা সেই শান্তিময় পরিবেশটা উপভোগ করার জন্যই কিন্তু এই পারডি ড্যামে আসবেন।
তো যাই হোক বন্ধুরা, অবশেষে কথা বলতে বলতে আমরা কিন্তু চলেই আসলাম পারডি ড্যামে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা পারডি ড্যামটা কত সুন্দর, এত সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ। একবার না আসলে হয়, একবার না আসলে খুবই কিন্তু মিস করবেন। অবশ্যই পুরুলিয়া পর্যটনে যদি আসেন তো পারডি ড্যামে অবশ্যই একবার ঘুরে যাবেন, এত সুন্দর একটা জায়গা। যাই হোক, আপনারা 2-10 মিনিট এখানে কাটিয়ে যেতে পারবেন, খুবই ভালো লাগবে। তো যাই হোক, এই পারডি ড্যামের জলটা আমরা একটু ঘোলা দেখার কারণে গ্রামের কিছু মানুষকে জিজ্ঞেস করলাম যে ড্যামের জলটা এত ঘোলা কেন? তো ওনারা বললেন যে পারডি ড্যামে গতকালকে কিছু হাতি এখানে স্নান করেছে, তার জন্যই জলটা সব ঘোলা হয়ে গেছে। তো যাই হোক, এটা আপনাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ লোকজন তো আসা যাওয়া করছে, অবশ্যই দেখতে পাচ্ছেন, আমরাও এসেছি, কোনো ভয়ের কোনো সেরকম কারণ নেই। তো সকল পর্যটকদের উদ্দেশ্যে আমি একথাই বলতে চাই যে অবশ্যই পুরুলিয়া ট্যুরে যদি আসেন তো পারডি ড্যামটাও কিন্তু একটা খুবই সুন্দর একটা জায়গা, অবশ্যই এসে একবার ঘুরে যাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একটা রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি পেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, পারডি ড্যাম দেখে এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার পথে দেখুন সানসেটটা এত সুন্দর দেখতে পাওয়া গেল পাখি পাহাড়ের কোলে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই একটু শেয়ার করলাম। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুর্রাবুরু পাহাড়। আমি আপনাদেরকে আগেই বলেছি যে পারডি ড্যাম থেকে পাখি পাহাড় যাওয়ার পথেই, মানে জঙ্গলের পথ দিয়ে যাওয়ার পথেই আপনারা পেয়ে যাবেন মুর্রাবুরু পাহাড়। আর এই যে সামনে যে চোখের সামনে যে এখন দৃশ্যটা দেখতে পাচ্ছেন, সেটাই হচ্ছে কিন্তু মুর্রাবুরু পাহাড়। তো মুর্রাবুরু পাহাড়ের ভিউটাও আপনারা যেতে যেতে অবশ্যই উপলব্ধি করতে পারবেন, খুবই সুন্দর একটা জায়গা। আর এই মুর্রাবুরু পাহাড়ের কোল থেকেই পাখি পাহাড়ের কোলে যে আমরা সানসেটটা দেখতে পেলাম, অসাধারণ দৃশ্য, খুবই সুন্দর, খুবই মনোযোগ মানে উপভোগ করলাম, এত সুন্দর উপভোগ করলাম মানে সত্যি। যাই হোক, এই যে দেখা যাচ্ছে হালকা হালকা রোদের ছায়া, কিন্তু যেহেতু বিকাল গড়িয়ে এসছে, আমরা এবার বাড়ির দিকেই রওনা দিচ্ছি, খুব বেশি একটা দাঁড়ালাম না। দেখুন আকাশটা পুরো লাল হয়েছে, গোধূলি রং, আর দেখা যাচ্ছে যেটা সেটাই হচ্ছে পাখি পাহাড়। তো ঠিক এইভাবেই আপনারা পারডি ড্যাম দেখার পরে আপনারা সেই মুর্রাবুরু পাহাড়ের পথ দিয়ে পাখি পাহাড়ে পৌঁছবেন। পাখি পাহাড়ের যে ভিউটা, সেই ভিউটা উপভোগ করে, সেই সৌন্দর্যটা উপভোগ করে আপনারা বেরিয়ে পড়বেন মাঠা পাহাড়ের উদ্দেশ্যে। মাঠা পাহাড় হচ্ছে আমাদের কুসুমকলি হোমস্টে থেকে 1 কিলোমিটারের দূরত্ব। আপনারা মাঠা পাহাড়ে পৌঁছার পরে আমাদের কুসুমকলি হোমস্টে কিন্তু 1 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে।
সেখান থেকে বেরোবার পর আপনারা চাইলে মুখোশগ্রাম খয়রাবেড়া ঘুরে আসতে পারেন, আর যদি না চান তাহলে আপনারা দুপুরের লাঞ্চটা সেরে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেল বিকেল বেরিয়ে খয়রাবেড়া ড্যাম আর মুখোশগ্রাম ঘুরে আসবেন। তো যাই হোক বন্ধুরা, শুভ সন্ধ্যার বিদায় জানিয়ে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আরও নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানের সঙ্গে পুরুলিয়া ভ্রমণ করবেন। আর আমার ভিডিওটি যদি উপযোগী মনে হয় তাহলে অবশ্যই একটা শেয়ার করে রাখবেন বাকি পর্যটকদের জানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা। কুহু কুহু কোকিল ডাকে, কুহু কুহু কোকিল ডাকে, প্রেমেতে পাগলা মন প্রেমেতে পাগলা। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া।